আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা আমি একটু দেখায় দেবো। বোরকার ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম। এই বোরকাটি পাবেন জাফরান কাপড়ের ভিতর, সিম্পল বোরকা। যারা সিম্পল বোরকা খুঁজছেন এই বোরকাটি নিঃসন্দেহে নিতে পারেন। এটা একদম সিম্পল বোরকা পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতর, অনেক স্ট্যান্ডার্ড মানের বোরকাটি। বোরকা শুধু সামনে একটু সুতার কাজ করানো, সামনে আপনার কাপড়েরই পাইপিং করানো, দুই পাশে অনেক সুন্দর চিকন করে পাইপিং করানো আছে। একদম উপর থেকে গলা থেকে নিচ পর্যন্ত শুধু পাইপিং এর কাজটাই পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। এটা একদম জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন। আমরা চারটি কালারই দেখা দেবো। চারটি কালার দেখতে চাইলে আমাদের ভিডিও পুরোটাই দেখতে হবে। এটা কিন্তু একদম সিম্পল বোরকা, অনেকে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা খুঁজছেন, বোরকাটা নিতে পারেন। একটু বোরকার পিছনের ব্যাকপার্টটাও দেখা দেবো, সামনে পিছনেও সিম্পল। আর এই কালারটা পেয়ে যাবেন জলপাই কালারের ভিতরে। বোরকাটির সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আর এটা কিন্তু আপনার এক্সট্রা ফিতা পেয়ে যাবেন, কোমর মেজারমেন্টের জন্য যারা ফিতা ব্যবহার করতে চান এক্সট্রা ফিতা আছে, ফিতা ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমরা একটু পরে দেখা দেবো। এই কালারটা কিন্তু জলপাই কালার, কালারটা অনেক সুন্দর কালার। মোট চারটি কালার পেয়ে যাবেন, আরও কালারগুলো দেখা দেবো। আর একটা কালার দেখা দিই, এটা পাবেন কালো কালার। কালো কালারটা কিন্তু সবার পছন্দের কালার। কালো কালারটা দেখেন, কালো কালারটা কিন্তু সবার পছন্দের কালার। কালো কালারটা সহজে সবাই পছন্দ করে। যারা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা খুঁজছেন এই বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এটা কালো কালারের ভিতরে পাবেন, অনেক সুন্দরের ভিতরে পাবেন। সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আর কাপড়টা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল জাফরান কাপড়ের ভিতরে। অনেকে সিম্পল বোরকা খুঁজছেন, এই বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন, মানসম্মতের ভিতর হবে এবং ভালো হবে। এটা কালো কালার। আর একটা কালার পাবেন, এটা বিস্কিট কালার। এই কালারটা দেখেন, বিস্কিট কালারটা অনেক সুন্দর। এই কালারটাও নিতে পারেন, বিস্কিট কালারটা। বিস্কিট কালারটা মানসম্মত হবে, ভালোর ভিতর। সবগুলো বোরকার কিন্তু তিনটে করে সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। এটা বিস্কিট কালার, এই কালারটাও দারুণ কালার। সবগুলোর সাথে একটা করে হিজাব আছে, আমরা হিজাবটা একটু পরে দেখায় দেবো। এই বোরকাটির মোট চারটি কালার। হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা অনেক সুন্দর, সিম্পল। আসলে এটা সিম্পল বোরকা, অনেকে সিম্পল বোরকা খুঁজছেন কাজ ছাড়া, এই বোরকাটা নিঃসন্দেহে নিতে পারেন, স্ট্যান্ডার্ডের ভিতর ভালো হবে বোরকাটি। বোরকাটির মোট চারটি কালার, এখানে তিনটা কালার দেখায় দিলাম, মোট চারটি কালার পেয়ে যাবেন। সর্বশেষ কালারটা দেখায় দেবো, এটা পাবেন পেঁয়াজ কালার। এই কালারটাও দারুণ, পেঁয়াজ কালারটাও দেখেন অনেক সুন্দর।
পিঁয়াজ কালারটাও নিতে পারেন। কাপড়টা কিন্তু এটাও একদম অসাধারণ কাপড়ের পেয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরে। কাপড়টা অনেক সুন্দর হবে এবং পরেও আরাম পাবেন। এটা পিঁয়াজ কালার, একদম সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা, বোরকাগুলো নিতে পারেন, মানসম্মত হবে সিম্পলের ভিতরে। সবগুলো বোরকারই পেয়ে যাবেন তিনটা সাইজ, 52, 54, 56। আমরা এবার একটা হিজাব দেখা দেবো, কালারগুলো দেখা দিচ্ছে চারটা কালার, বিস্কিট কালার, জলপাই কালার, এটা কালো কালার। সিম্পল বোরকা, এটা আপনার অনেক চাহিদা, যে কোনো মানুষ যে কোনো জায়গায় সিম্পলভাবে ব্যবহার করতে পারবেন। এটা সর্বশেষ পেঁয়াজ কালার। এবার আমরা একটা হিজাব দেখা দেবো, এগুলোর সাথে হিজাব আছে। হিজাবগুলো পাবেন জাফরান কাপড়ের ভিতরে, হিজাব পেয়ে যাবেন, একদম সেম কাপড়ের হিজাব পেয়ে যাবেন। হিজাবটা কিন্তু বড় হবে, একদম বড় সড়ো হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার, একদম ফুল কাভারের একটা হিজাব সাথে পেয়ে যাবেন, একদম বড় সাইজের হিজাব পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।